রমজান মাসের জন্য অপেক্ষা করব শুধুমাত্র ইফতার করার জন্য, নাকি ইফতার করার জন্য, শুধু তারাবি পড়ার জন্য? রোজা রাখার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি মূল আলোচনায় যাওয়ার আগে অল্প কিছু সময় রোজা নিয়ে কিছু কথা বলতে চাই। রোজা রাখলে মানুষের শরীরে কি কি উপকার হয়, এর বিজ্ঞানের কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বৈজ্ঞানিক কিছু উপকারিতা আছে রোজার। আপনি যখন রোজা রাখবেন, আপনার শরীরের মধ্যে ব্রেন ড্রাইভ নিউরোট্রফিক এক ধরনের হরমোন নিঃসরণ হবে। এইটার ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে আপনার অসুখ বিসুখ কম হবে নাকি বেশি হবে? আপনারা বোঝেন নাই আমার কথা? এই বাবা, তোমাদের কি হয়েছে? এদিকে আসো। যারা আশেপাশে আছেন বসে পড়েন। আমি মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই এই রোজা নিয়ে, রমজানের রোজা নিয়ে। শুনতেছেন আপনারা? যারা পাশে আছেন একটু এসে বসেন। আপনারা আওয়াজ করলে আমি তো বলতে পারবো না, আমাকে বলতে দেন, আপনারা শুনেন। আল্লাহ তাআলা চাইলে আমাদের এই আলোচনা শোনা এবং বলার মধ্যে বরকত দিতে পারেন, এই ওসিলায় আমাদেরকে মাফও করতে পারেন। আমরা একটু আলোচনা করার মতো পরিবেশ তৈরি করে নেব ইনশাআল্লাহ। পড়ি সবাই। রমজানের রোজা যদি আপনি রাখেন, এর বৈজ্ঞানিক কিছু উপকারিতা হলো আপনার শরীরে ব্রেন ড্রাইভ নিউরোফ্যাক্টর একটা হরমোন নিঃসরণ হবে, যার ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে আপনার অসুখ বিসুখ কম হবে, শরীরে এনার্জি থাকবে, মেজাজটা খারাপ হবে না। মানুষের মেজাজ নরম নাকি গরম? কথা বলে না, নরম নাকি গরম? এই গরম মেজাজ হওয়ার কারণ মানুষের শরীরে কিছু হরমোন কম নিঃসরণ হলে তাদের মেজাজ একটু হট থাকে। ব্রেন ড্রাইভ নিউরোফ্যাক্টর যে হরমোনের কথা বললাম, এইটা আপনার শরীর থেকে যখন নিঃসরণ হবে, রোজা রাখলে এইটা বেশি বেশি নিঃসরণ হয়, তখন আপনার মেজাজটা ঠান্ডা থাকবে। এর মানে ঝগড়াঝাটি কম হবে। সুবহানাল্লাহ কোন।
আর আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, অসুখ বিসুখ কম হবে। এইটা আজকের বিজ্ঞান বলছে। আপনি যখন না খেয়ে থাকবেন সারাদিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তখন আপনার শরীরের এই পরিবর্তনগুলো ঘটবে। শুধু তাই নয়, এই রমজানের রোজা আপনি যখন রাখছেন, আপনার শরীরের মধ্যে এক ধরনের টিস্যু থাকে প্রত্যেকটা মানুষের, যেই টিস্যুটা মানুষের শরীরে যদি বেড়ে যায় তাহলে সেই মানুষটা তাড়াতাড়ি মৃত্যুবরণ করে। এই মরা টিস্যু যাকে বলে, ডেথ কোষ, এইগুলো যত বেড়ে যাবে আপনার তাড়াতাড়ি তত মরা লাগবে। হায়াত তো আল্লাহ নির্ধারিত করে দিয়েইছে, কিন্তু একটা কথা হলো জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপদ মানুষ মুখোমুখি হয়, এই বিপদগুলো মানুষের নিজের হাত দিয়ে কামাই করা। আপনি বেশি খাচ্ছেন, শরীরের এই টিস্যুগুলো বেড়ে যাচ্ছে, নির্দিষ্ট একটা সময় পর টিস্যুগুলো মরে গেলে মানুষ মৃত্যুর দিকে তাড়াতাড়ি করে আগায় যায়। আপনি যখন রোজা রাখবেন তখন আপনার এই টিস্যুগুলো খেয়ে ফেলবে, এরকম একটা হরমোন তৈরি হয়, যার ফলে মানুষ দীর্ঘজীবী হয় এবং মানুষের হায়াত বেড়ে যায়। কারণ সুবহানাল্লাহ। তাহলে কয়টা বললাম? রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, আর একটা মানুষের দীর্ঘদিন বাঁচার সম্ভাবনা বেড়ে যাবে, অর্থাৎ হায়াত বেড়ে যাবে আপনি যদি রোজা রাখেন। আল্লাহ তাআলা রোজার জন্য হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করেছেন রোজার বিষয় নিয়ে। আমি সংক্ষেপে বলছি, as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, দুইটা বর্ণনা আছে। রোজা আমার জন্য আর রোজার পুরস্কার আমি নিজেই। কোন সুবহানাল্লাহ। হজ, যাকাত, নামাজ, কোন ইবাদতের বিষয় আল্লাহ তাআলা এইভাবে বলেন নাই as-সাওমু লি, রোজা আমার জন্য। সুবহানাল্লাহ। কোন কার জন্য? আল্লাহ নিজেই আর প্রতিদান দিবেন। কেন আল্লাহ তাআলা অন্য ইবাদতের চাইতে এইটার গুরুত্ব একটু বেশি দিলেন আর নিজের জন্য এইটা বললেন? এর কারণ হলো নামাজ মানুষ আল্লাহর ভয়েও পড়ে, মাঝে মাঝে মানুষের ভয়েও পড়ে, ঠিক কিনা? আমি ভুল বলছি ভাই? আপনার একটা মজলিসে গিয়েছে, সবাই নামাজ পড়ছে, আমি না পড়লে কেমন দেখা যায়, ওযু আছে কি নাই শুরু করে দিছে, আছে না নাই? দুই একটা আছে এরকম। টাকা হয়েছে অনেক, হজ করতে যাওয়াই লাগবে, না গেলে মানুষ কি বলবে? নামাজ, হজ, যাকাত এইগুলো আমলের বিষয়ে এরকম একটা রিয়া, লোক দেখানোর একটা সম্ভাবনা থাকে। কিন্তু রোজা যে রাখে ওই ব্যক্তি সারা দিন না খেয়ে কোনো পাগলেও থাকবে না, ঠিক কিনা?
মুখ টুক পরিষ্কার করে নিছে, ভাব দেখাচ্ছে রোজা আছে। একজন নির্জন একটা জায়গায় গিয়ে সে খেয়ে ফেলবে, পারবে না? আবার কেউ কেউ আছে টয়লেটে গিয়েও খাইতে পারে। খায় না ভাই টয়লেটে গিয়ে? কি খায়? জোরে কন, কি খায়? তো এই যে যারা এগুলো খায়, টয়লেটে গিয়ে খায় অথবা যেখানে কেউ দেখতেছে না এরকম একটা জায়গায় মানুষ গিয়ে খেয়ে নিতে পারত। সারাদিন না খেয়ে মানুষকে দেখানোর জন্য কোনো পাগলও থাকতো না। তার মানে রোজা যারা রাখে সবাই কার জন্য রাখে? এই জন্য আল্লাহ বললেন as-সাওমু লি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ দেব। অন্য এক বর্ণনায় ওয়ানা উজজা বিহি, এর প্রতিদান আমি নিজেই কর। সুবহানাল্লাহ। টাঙ্গাইলের ভাইরা, আপনারা এটা জানেন, যদি কোনো কোম্পানির মালিক বলে কর্মচারীকে যে আমি নিজেই পুরস্কার দেব, কোম্পানির মালিক বলছে, ম্যানেজার বলে নাই, মালিক বলছে, তাহলে পুরস্কার কি ছোট হয় নাকি বড় হয়? আল্লাহ নিজেই বলছে রোজা আমার জন্য। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নালিল জান্নাতি সামানিয়াতি আবওয়াব, জান্নাতের আটটি দরজা আছে। কয়টা? আরো জোরে, আটটি দরজা আছে। ওয়ামিনহা বাবুর রাইয়ান, এর মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া ওই দরজা দিয়ে কেউ ঢুকতে পারবে না। কোন সুবহানাল্লাহ। দরজা কয়টা? কথা বলবেন আমার সাথে, কয়টা? রোজাদারদের জন্য একটা নির্ধারিত করে দেওয়া, ওইটা দিয়ে কারো এন্ট্রি হবে না আর। এরপরে এই গেট দিয়ে, জান্নাতের এই দরজা দিয়ে যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাইয়ান নামক দরজা দিয়ে যারা একবার জান্নাতের মধ্যে প্রবেশ করবে, লাম ইয়াজমা আবাদা, আর কখনো তাদের গলায় পিপাসা লাগবে না। কোন সুবহানাল্লাহ। পিপাসা লাগবে না। এই যে রোজা থাকলে একটা কষ্ট হয় গলার এখানে, এই জন্য আল্লাহ তাআলা এমন একটা গেট দিয়ে রোজাদারদের জান্নাতে ঢুকাই দিবেন, ওই গেট দিয়ে যারাই যাবে তাদের আর কখনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সম্মানিত টাঙ্গাইলের যুবক ভাইরা, এই রোজা যদি আপনি রাখেন, এই রোজার জন্য আল্লাহর কাছে পুরস্কার আছে না? যে নিজের রবকে চেনে না তার চাইতে কুকুর ভালো। কুকুর তো তার রবকে চেনে, তার মালিককে চেনে, তার পিছ ছাড়ে না, ঠিক কিনা ভাই? আহারে যুবক ভাই, কি রাগ করলেন আপনি আল্লাহর সাথে? রমজান মাস আসলো, লোক দেখানোর জন্য বা যে কোনো ভাবেই হোক দুই একদিন নামাজ পড়লেন, সারা বছর আল্লাহর কথা মনে পড়ে না। এত রাগ কেন? আপনার শরীরটার দিকে তাকান, উনজুর ইলা নাফসিক, আপনার নিজের দিকে তাকান, কত সুন্দর করে আল্লাহ আপনাকে বানাইছেন। আপনার পাশেই একজনের পা নাই, একজনের হাত নাই, একজনের চোখ টেরা, আছে না নাই? আপনাকে কত সুন্দর করে আল্লাহ বানাইছে। ওই আল্লাহর কথা আপনার একবারও মনে পড়ে না? আপনারা টেনশনে পড়ে গেলে যুবক ভাইরা যারা আছে বিভিন্ন রকম কাজ করে টেনশন শেষ করার জন্য। আরে পাগল, টেনশনে আসো সেজদা দাও, টেনশনে আসো সেজদা দাও, সেজদা দাও, তোমার টেনশন দূর করে দিতে পারে কে? মসজিদে গিয়ে যখন যায় মানুষের চাপে পড়ে মসজিদে সিজদা এমন ভাবে দেয়, আহারে সিজদা যখন দিচ্ছ তুমি, ওই সিজদা তোমার বাসার টাইলসে নয়, তোমার মসজিদের জায়নামাজে নয়, ওই সিজদা তোমার রবের কুদরতি পায়ে গিয়ে পড়ছে। সুবহানাল্লাহ কোন। সেখান থেকে কিভাবে সিজদা তোলো? এখন ভাই আমি আপনাদেরকে প্রশ্ন করব, রোজা রাখলে দুনিয়াতে উপকার আছে না নাই? আখেরাতে পুরস্কার আছে না নাই? নামাজ পড়লে দুনিয়াতে উপকার আছে না নাই? আখেরাতে পুরস্কার আছে না নাই? নামাজ রোজা আমরা কখনো ছাড়বো না ইনশাআল্লাহ পড়ি সবাই। আমি আমার মূল আলোচনার দিকে চলে যাব। রমজান মাস সামনে, এই জন্য এই কথাগুলো অতিরিক্ত কথা আপনাদেরকে বললাম। আপনাদের কি ক্ষতি হয়ে গেল ভাই? লাভ হয়েছে না? ইনশাআল্লাহ পড়ি সবাই। টাঙ্গাইলবাসী, আমি আলোচনা করব কেয়ামতের বিভীষিকাময় কিছু দৃশ্য, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আমরা আমাদের মরণের কথাটা চিন্তা করতে পারি। আর মানুষের জীবনটাকে সোজা করতে পারে একমাত্র মরণের চিন্তা, ঠিক কিনা বলেন? মানুষ এলোমেলো যতই ঘুরুক না কেন, সর্বশেষ মানুষের জন্য আল্লাহ পাক যে উপদেশ দিয়েছেন সেইটা ওই মরণের কথা। সূরাতুল বাকারা দুইশো একাশি নাম্বার আয়াত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করবেন তার নয় দিন পূর্বে। কয়দিন? নয় দিন পূর্বে জিবরাইল আলাইহিস সালাম সর্বশেষ ওহী নিয়ে আসেন, কোরআনের বাণী নিয়ে আসেন। সেইটা হলো সূরাতুল বাকারার দুইশো একাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ পাক জানাই দিলেন, বান্দা যেখানেই থাকো, যেভাবেই থাকো, যাই করো না কেন, যে পেশায় তুমি নিজেকে নিয়োজিত রাখো না কেন, একটি কথা শুধু স্মরণ করবে, ফিহি ইলাল্লাহ, অবশ্যই তোমাকে একদিন আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। কোন সুবহানাল্লাহ। এইটা মাথায় রেখে যা ইচ্ছা করো, কোনো সমস্যা নাই। তুমি ব্যবসা করো, রাজনীতি করো, চাকরি করো, যা ইচ্ছা করো, শুধু একটা কথা মাথায় রাখবে, ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তুমি আল্লাহর দিকেই ফিরে আসবে। তোমার দাদা চলে গেছে ওই দিকে, তোমার বাবা চলে গেছে ওই দিকে। We all have the same destination. আমাদের প্রত্যেকের গন্তব্য একটাই, তার নাম হলো মরণ। চিল্লায় কোন ঠিক কিনা? কেউ চাইলে ওই মরণ থেকে আমরা পালিয়ে বেড়াতে পারবো না। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও হেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের নেই চিকিৎসক, নেই কোনো ঔষধ জগতে, যতই খুঁজিয়া বেড়াও না কেন পারবে না তুমি মরণকে ফেরাতে। ঠিক কিনা? We all have the same destination. আমাদের প্রত্যেকের গন্তব্য একটাই, তার নাম হলো মরণ। এই যে সুযোগ পাচ্ছেন, মাহফিলে বসে আছেন, উনজুর ইলা জাদ্দিকা ওয়া জাদ্দাতিকা, দাদা দাদির দিকে তাকান, তাকাই দেখেন তারা কিন্তু আমাদের সাথেই ছিল কিছুদিন আগে। আমা কানা মা'ানা ক্বাবলা সাআ, কিছু সময় পূর্বে তারা আমাদের সাথেই ছিল। আমা কানা ইয়াকুলু মা'ানা, আমাদের সাথেই তারা খেয়েছে। আমা কানা ইয়াতামান্নাসু মা'ানা, আমাদের সাথেই হাসি তামাশায় তারা মত্ত ছিল। আমরা বাজার করছি, রাস্তাঘাটে চলাফেরা করছি, তারাও বাজার করত। আমা কানা মা'ানা ক্বাবলা সাআ, কিছুক্ষণ পূর্বেও তারা আমাদের সাথে ছিল। আমরা যা যা করছি তাই তাই তারাও করত। আজকে তাদের দিকে তাকায় দেখেন, আমরা আছি কিন্তু তারা আমাদের মাঝে আর নাই। অল্প কিছু সময় আমাদের হাতে আছে, আমরাও তাদের কাছেই গিয়ে মিলিত হব, ঠিক কিনা? নাকি আপনাদের গ্যারান্টি আছে যে আমরা যাব না? যদি তাই হয় তাহলে সুযোগটা কাজে লাগান না কেন ভাই? আপনার দাদা যদি এখন বলে আর একটা তাফসীর মাহফিলে গিয়ে বসবো, দুই রাকাত নামাজ পড়বো জমিনে গিয়ে, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, আল্লাহকে বলতেছে আল্লাহ আর একবার সুযোগ দেন। কয়টা সুযোগ চায়? জোরে কন, কয়টা? একটা চায়। লাউ আন্না লানা কাররা, আমাকে একটা সুযোগ দেন রব, আবার আপনার কাছে আমি ফিরে আসব। দুনিয়াতে গিয়ে শুধু একটা সেজদা আপনাকে দেব, দুই রাকাত নামাজ শুধু পড়ব, অনলি মোর টু রাকা, শুধুমাত্র দুই রাকাত, এরপরে আমি চলে আসবো আপনার কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে বলছেন, আওয়ালাম নুআম্মিরুকুম, আমি কি তোমাদের সুযোগ দিয়েছিলাম না? পঞ্চাশ বছর সত্তর বছর সুযোগ দিয়েছিলাম, ওই সময় আমার কথা মনে পড়ে নাই, আজকে এসেছো তুমি নামাজ পড়তে। সুযোগ আর দিবে ভাই? সুযোগ দিবে? ওই অবস্থা যে কোনো সময় আমাদের হয়ে যেতে পারে কি পারে না? সুতরাং সময় যতটুকু আপনার হাতে আছে এইটা কাজে লাগানোর দরকার আছে না নাই? হতে পারে আজকের এই মাহফিল আমার আর আপনার জীবনের শেষ মাহফিল। আমার সম্মানিত ভাইরা, আপনাদের এই সাগর দিঘি টাঙ্গাইল, এই সাগর দিঘি বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী যিনি, এখানকার সবচেয়ে বড় কোটিপতি বা সবচেয়ে ধনী ব্যক্তি যিনি, ওই মানুষটাও যদি মারা যায়, এই সাগর দিঘি বাজার দুই একদিনের জন্য বন্ধ থাকবে নাকি? বন্ধ থাকবে? আপনাদের আশেপাশের প্রাইমারি স্কুলগুলো বন্ধ থাকবে? আপনি যদি চলে যান পৃথিবী থেকে, আপনার আশেপাশের বাজার বন্ধ থাকবে না, রাস্তাঘাটগুলো আগের মতোই চালু থাকবে। এখন যেভাবে লোক যাতায়াত করছে এইভাবে তারা তখন যাতায়াত করতে থাকবে। আপনার স্ত্রী এখন যেমন সুখে শান্তিতে আপনার সাথে বসবাস করছে, আপনি মারা যাওয়ার কিছুদিন পর থেকে আপনার স্ত্রী অন্যজনের সাথে সময় কাটাবে। কথা বলে না। আপনার সন্তান স্কুলে যাচ্ছে, আগের মতোই স্কুলে যাবে। আপনার ভাই চাকরি করছে, আগের মতোই চাকরি করবে। আপনি যে অফিসে চাকরি করেন ওই অফিসটাও খালি থাকবে না, আপনি মারা যাওয়ার পর ওই চেয়ারে আরেকজন বসে যাবে। কথা বলেন না আপনারা? সব কিছু যদি আগের মতোই চলে, শুধুমাত্র আপনিই থাকবেন না, এতে কারো যায় আসে না। দুই দিন কাঁদবে, ফাইনালি সবাই ভুলে যাবে, যার যার কাজ শেষে আবার শুরু করে দিবে। এর মানে পৃথিবীর সব আগের মতো চলবে, শুধুমাত্র আপনি আর আমিই থাকবো না। আমি হীন দুনিয়া, সব আছে, আমিই নাই, আপনিই নাই। এই জন্য আমার প্রিয় ভাইরা, সাগর দিঘির যুবক ভাইরা, এখনো যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আল্লাহর রাস্তা ছেড়ে অন্য রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছেন, আসুন, আপনার রব আপনাকে ডাকতেছে। ওয়ানিবু ইলা রাব্বিকুম মিন ক্বাবলু আন ইয়াতিয়াকুমুল আযাব। আল্লাহ বলছে, বান্দা ফিরে আসো, ইলা রাব্বিকুম, আমার দিকে ফিরে আসো। কার দিকে? জোরে কোন, কার দিকে? আল্লাহ ডাকতেছে। একটা অবাধ্য সন্তানকে বাবা যেমন মাথায় হাত বুলায় দেয়, বলে বাবা কোথায় ঘোরাফেরা করছো, আমাদের কথা কেন শোনো না, এত কষ্ট করে লালন পালন করি। আল্লাহ এরকম প্রত্যেকটা মানুষকে বলছে, ইয়া আইয়ুহাল ইনসান, প্রত্যেক মানুষ, not only মুসলিম, শুধু মুসলমানদেরকে নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আল্লাহ বলছে, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কি এমন মোহে পড়ে আমার মতো এত দয়াময় আল্লাহকে তোমরা ভুলে গেলে। আল্লাহ ডাকতেছে, আল্লাহর অশেষ মেহেরবানি আর মায়া, আপনি জাহান্নামে জ্বলেন এইটা আল্লাহ চায় না। জাহান্নাম আমরা সহ্য করতে পারবো না, এই জন্যই সতর্ক আল্লাহ এত বারবার করেছে। ফাইনাল যে ডেস্টিনেশন, আমাদের ফাইনাল গন্তব্য, সেটা হলো মৃত্যু। এই কথা স্মরণ রেখে আমাদের জীবন পরিচালনা করতে হবে। এই যত সাজসজ্জা দেখতে পান আপনার চারপাশে, বিশাল বিশাল বিল্ডিং, কত সৌন্দর্য, কিচ্ছু থাকবে না ভাই, সব কিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান, প্রত্যেকটি জিনিস ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছে ভাইরা, আল্লাহর এই বিশাল আকাশ, এই বিশাল জমিন, এই জমিনে বিচরণশীল লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণী, এই বিশাল বিশাল গাছ, এই পাহাড়, এই নদী, সব কিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আপনি, আমি, আমরা সবাই চলে যাব। এই নির্ধারিত সময় আসলে আজরাইল সবার জান কবজ করে ফেলবে। আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবে, আল্লাহ সব মানুষগুলো শেষ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাই ইয়াবকা, আর কে বেঁচে আছে, আর কে বেঁচে আছে? আল্লাহ যখন বলবে আজরাইলকে, আজরাইল ডাক দিয়ে বলবে, ইয়া রব্বুল আলামিন, আপনার জমিনে যত মানুষ ছিল, যত ইনসান ছিল, সব ইনসানের জান কবজ করা হয়ে গেছে। এবার আল্লাহ রব্বুল আলামিন এই কথা শোনার পর আজরাইলকে বলবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? হযরতে মালাকাল মাউত আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনার জমিনে জিনগুলো আছে, পশু পাখিগুলো আছে। আল্লাহ তাআলা বলার পর আজরাইল আবার জমিনের যত জিন পশু পাখি আছে সবগুলোর জান কবজ করে ফেলবে। এবার আজরাইল আলাইহিস সালাম দাঁড়াই যাবেন আল্লাহর সামনে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? আর কে? কথা বলেন, আর কে? আর কে বেঁচে আছে?
আল্লাহ তাআলা যখন বলবে আর কে বেঁচে আছে, আল্লাহ কিন্তু জানেন যে আর কে আছে, তারপরে আজরাইলকে জিজ্ঞেস করবে মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত। হযরত আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ জমিনে যত জিন, যত ইনসান, যত পশু পাখি যা ছিল সব শেষ, জমিনে কিচ্ছু নাই আর। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আকাশে কে আছে, আসমানে কে আছে? আল্লাহ পাকের প্রশ্নের উত্তরে আজরাইল বলবেন, আপনার বিশাল আকাশে কোটি কোটি ফেরেশতা আপনি বানায় রাখছেন, এই ফেরেশতাগুলো জীবিত জীবিত আছে।